প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের অটোক্যাডে আমরা কিভাবে বন্টন করে সিডিবিএলএক্স এর মাধ্যমে সেটা দেখাবো। আমরা জানি যে সিডিবিএলএক্স এর দুইটা ফাংশন থাকে, এস এবং এক্স। এই দুইটা ফাংশন দিয়ে কিভাবে করা যায় সেটা দেখাবো। তবে আমরা পশ্চিম থেকে এটা বন্টন করব। তো বন্টন করার আগে আমাদের মূল প্লটের এরিয়াটা জানতে হয়। তো আমরা এরিয়াটা সিলেক্ট করলাম, তারপরে এলআই ইন্টার দিলাম। এইখানে আমাদের হচ্ছে এই যে 90,000 বর্গ ফিট। এই 90,000 বর্গ ফিটকে আমরা তিনটা ভাগ করব। তিনটা ভাগ করার জন্য প্রত্যেক ভাগে আমাদের পরে 30,000 বর্গ ফিট করে। আমি ভাগটা করব পশ্চিম থেকে। তো পশ্চিম থেকে বন্টন করার জন্য আমি একটা লাইন টানবো, উত্তর বাহুতে একটা লাইন টানবো, তারপর দক্ষিণ বাহুতে একটা লাইন টানবো। এখন আমি কি করব, আমাদের অটোলিপসটা অ্যাপলোড করব। অ্যাপলোড করার জন্য এপি ইন্টার, তারপর আমাদের সিডিবিএলএক্সটা অ্যাপলোড করবে। এই যে আমাদের সিডিবিএলএক্স ক্লিক করলাম, তারপর লোড দিলাম। এই যে সিডিবিএলএক্স সাকসেসফুলি লোডেড। এখন এইখানে আমরা একটা কমান্ড দিব। কমান্ডটা কেন দিব? যেন আমাদের যে বাহু বেশি ওইটা বেশি যেন থাকে, যে বাহু কম এটা যেন কমই থাকে। যেমন আমাদের এই উত্তর বাহুটা কম, দক্ষিণ বাহুটা বেশি, তাহলে এই ধারাবাহিকটা যেন ঠিক থাকে তার জন্য আমরা একটা কমান্ড দেব। কমান্ডটা কি? ডিভাইড, DIVIDE, enter দিলাম। দেওয়ার পর এই যে উত্তর বাহুটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটার যেহেতু আমি তিনটা ভাগ করব, এখানে আমি লিখে দিব 3, 3 দিয়ে ইন্টার দিয়ে দেবো। এই যে আমাদের দুইটা পয়েন্ট হয়ে গেল, আর তিনটা এই বাহুটা উত্তর বাহুটা তিনটা ভাগ হয়ে গেল, এই যে 1, এই 2, এই 3। এখন আমি আবার সেম দক্ষিণ বাহুটা এইভাবে করব। তো এটা করার জন্য আমি স্পেস বারে টিপ দিলাম, তারপর এই দক্ষিণ বাহুর উপরে রেখে একটা ক্লিক করলাম, তারপর 3 দিলাম, ইন্টার। এখন এইটারে আমরা ভাগ করব 30,000 দিয়ে, 30,000 বর্গ ফিটের একটা ভাগ করব। তো এইখানে আমি একটা পয়েন্ট টু পয়েন্ট একটা লাইন টানলাম। এখন আমরা কমান্ড দিব সিডি ইন্টার, তারপর এই যে পশ্চিম বাহু, পশ্চিম বাহুর উপর একটা ক্লিক করলাম, যে লাইনটা দিলাম এখন এই লাইনটার উপর একটা ক্লিক করব, এইটার মাঝে একটা ক্লিক করব। এখন আমরা এইখানে লিখে দিব 30,000। যেহেতু আমাদের মূল প্লট 90,000, তিনটা ভাগ করব, তো তিনটা ভাগ করলে আমাদের 30,000 করে হয়। তারপর আমরা ইন্টার দিব। এই যে এখানে এস এবং এক্স, এখন আমরা এস দিয়ে করাবো। এস দিলে দুইটা বাহু, এই দুইটা পয়েন্ট, এ একটা পয়েন্ট, এ একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট একসাথে সরবে। আর এক্স দিয়ে করলে একটা পয়েন্ট ফিক্স থাকবে। তাহলে প্রথমে আমরা এস দিয়ে করি, তারপরে এক্স দিয়ে করব। তাহলে আমরা এসে ক্লিক করলাম, এই যে আমাদের অটোমেটিক বন্টন হয়ে গেল। এখন এটা আমরা বাউন্ডারি করব, বিও ইন্টার, তারপর পিক পয়েন্ট, এই যে বাউন্ডারি করলাম, এটাও বাউন্ডারি করব। এখন এইটারে আমি একটু জাস্ট একটু কাজ করব, এইটারে একটু কাজ করব। কাজটা কি, আবার এইখানে আমি একটা লাইন টানবো, এই যে এই পয়েন্ট, এই পয়েন্ট একটা লাইন টানবো, এই পয়েন্ট একটা লাইন টানলাম। লাইন টানার পর আবার আমাদের সিডি ইন্টার, তারপর এই যে এইখানে, আচ্ছা এইটা এটা দিলে আমাদের এইটা ইয়া হয়, আচ্ছা এইটা দিব, এইখানে একটা ক্লিক করলাম, এই যেটা লাইন টানলাম এইখানে একটা ক্লিক করলাম, তারপরে এই মাঝ একটা ক্লিক করলাম, এইখানে যে আমাদের 30,000 লেখা আছে, আচ্ছা আবার আমরা লিখে দিই এই যে 30,000, তারপর ইন্টার, এই যে এস দিলাম, এই যে আমাদের বন্টন হয়ে গেল। এখন এই তিনটা আমরা চেক দিব যে আমাদের 30,000 করে হলো কিনা। এই চেক দেওয়ার জন্য আমাদের একটা সিডিবিএলএক্স দরকার, সিডিবিএলএক্সটা আমরা আপলোড করব, এপি ইন্টার, তারপর এই যে area level B all -9, এটাতে আমরা ক্লিক করে লোড করলাম, এই যে এরিয়া লেভেল সাকসেসফুলি লোডেড। হ্যাঁ, এখন আমরা কমান্ড দিব এটি ইন্টার 1, তারপর ইন্টার, এই যে পিক পয়েন্ট ফর টেবিল, টেবিলটা আপনি কোথায় রাখতে চাচ্ছেন, তা আমি এখানে রাখতে চাচ্ছি, এখানে ক্লিক করলাম, তারপরে এই যে 1 নম্বর প্লট দিলাম, 2 নম্বর দিলাম, 3 নম্বর দিলাম। এই যে আমাদের প্রত্যেকটা প্লটে 1 নম্বরও 30,000, 2 নম্বরও 30,000, 3 নম্বরও 30,000 বর্গফিট আছে। তাহলে আমাদের এটা অটোমেটিক বন্টন একদম অ্যাকুরেটলিভাবে হয়ে গেল। এখন এইটার আমরা একটু ডিফারেন্সভাবে বন্টন করব। ডিফারেন্সভাবে বন্টন করার জন্য কিভাবে করতে হবে ওইটা আবার আমরা দেখাই। এই প্লটটারই আমরা একটু ডিফারেন্সভাবে বন্টন করে দেখাবো। ডিফারেন্স বলতে কি, আমরা এস দিয়ে করছি, এখন এক্স দিয়ে করব। এটা এইদিকে নিয়ে আসলাম, এইটারে আমরা এক্স দিয়ে এখন বন্টন করব। এক্স দিয়ে বন্টন করার জন্য আমরা কি করব, ধরেন এই যে এটা আমাদের এই জমিটা, এই জমিটার আমাদের দক্ষিণ পাশ দিয়ে একটা 40 ফিট রোড আছে। এখন এরা তিন ভাই, এরা তিন ভাই যদি হয় তাহলে তিন ভাইয়ে চাচ্ছে কি দক্ষিণ বাহুটা সমান রাখতে চাচ্ছে, যেহেতু রোডের সাথে এইখানে সাপোজ ধরেন দক্ষিণ বাহুটা আমার কত, এই যে 424 ফিট, 424.55 ফিট, মানে 424 ফিট প্রায় 7 ইঞ্চি। এখন এই বাহুটাকে এরা সমান তিন ভাগে রাখতে চাচ্ছে, এই বাহুটাকে পিছনে যাওয়ার হোক, এদের কথা হচ্ছে পিছনে যাওয়ার হোক, সামনের বাহুটা সমান রাখতে হবে, রোডের সাথে বাহুটা সমান রাখতে হবে। তো এখন এইখানে আমরা একটা কি করব, কমান্ড দিব। কমান্ড দেওয়ার আগে একটা লাইন টানবো আমরা, এই দক্ষিণ বাহুটা একটা লাইন টানবো।
লাইন টানলাম। এখন আমরা ডিভাইড দিব, DIVIDE enter, divide দিলাম। এই দক্ষিণ বাহুটা আমরা সিলেক্ট করলাম, তারপর 3 দিলাম, তিনটা ভাগ, এই বাহুটা তিনটা সমান ভাগ হয়ে গেল। এখন এই পয়েন্ট থেকে আমি একটা এই যে একটা লাইন টানলাম, লাইন টানার পর এখন আমরা কি করব, সিডি, ওই সিডিবিএলএক্সের অপশনটা দিব বা ফাংশনটা দিব, সিডি ইন্টার। তারপর এইখানে একটা ক্লিক করলাম, এইখানে একটা ক্লিক করলাম, করার পরে এই যে এই প্লটটা আমি 30,000 রাখতে চাচ্ছি, যেহেতু এইখানে আমাদের 90,000 বর্গ ফিটের জমি, এখানে আমি 30,000 রাখতে চাচ্ছি। তো এইখানে মাঝে একটা ক্লিক করব, তারপর 30,000 লিখে দিব, 30,000 লিখে দিয়ে ইন্টার দিব। এর আগে আমরা যেটা করছি এস দিয়ে, এখন এক্স দিয়ে করব। এই বাহুটা আমি ফিক্সড রাখতে চাচ্ছি, যে বাহুটা আমি ফিক্সড, তো এটা আমি ক্লিক করলাম। এই যে আমাদের বন্টন হয়ে গেল, 1 নম্বর বন্টন হয়ে গেল। এখন আমরা 2 নম্বর বন্টনটা করব। 2 নম্বর বন্টন করার জন্য এই যে এখানে আমাদের ফিক্সড পয়েন্ট আছে, এইখানে আমি একটা লাইন টানলাম, তারপর আবার সিডি ইন্টার, এইখানে একটা ক্লিক করলাম, এইখানে একটা ক্লিক করলাম, মাঝ একটা ক্লিক করলাম, তারপর আবার দিলাম 30,000, 30,000 দিয়ে ইন্টার দিলাম। এখন এই যে এক্স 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 দেওয়ার পর যেই বাহুটা আপনি ফিক্স রাখতে চাচ্ছেন ওইটার উপরে ক্লিক করব। তো এটা আমি ফিক্স রাখি, এইটা ক্লিক করলাম, এই যে আমাদের বন্টন হয়ে গেল। এখন এই তিনটা বন্টন আমাদের সমান হয়েছে কিনা এটা আমরা চেক দিই। এটা চেক দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, এটি ইন্টার, তারপর 1 দিলাম ইন্টার, এই যে টেবিলটা রাখলাম, এইখানে একটা ক্লিক করলাম, তিনটা প্লটে আমি তিনটা টিপ দিব, ক্লিক করব, এই যে আমাদের বন্টন এই যে অটোমেটিক হয়ে গেল। এই যে 30,000 30,000, 1 নম্বর প্লটও 30,000, 2 নম্বরও 30,000, 3 নম্বরও 30,000, তাহলে আমাদের সমান ভাগ হয়ে গেল। এখন এই যে আমাদের দক্ষিণ বাহুটা সমান রাখতে বলা হয়েছিল, শর্ত দেওয়া ছিল, এটা সমান আছে কিনা একটু চেক দিই আমরা। এই যে 141.52, এইটা আমরা দেখি, এই যে 141.52, তারপর এটা দেখি, এই যে 141.52, তার মানে আমরা দক্ষিণ বাহু সমান রেখে বন্টন করলাম। তো আজকে আমরা সিডিবিএল এক্সের এস এবং এক্সের বন্টন সম্পূর্ণ দেখালাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।